আলহামদুলিল্লাহ, 70টি বিপদ মুক্তির দোয়া। হযরত আবু নাঈম ও ইবনে আবু শায়বা রাহমাউল্লাহ একটি আমলের কথা বর্ণনা করেছেন। তারা বলেছেন যে ব্যক্তি নির্মের দোয়া একবার পাঠ করবে, 100 বার নয়, মাত্র একবার পাঠ করলে আল্লাহ তাআলা 70টি বিপদ দূর করে দিবেন। আর সর্বনিম্ন বিপদ হলো দারিদ্রতা, আর অন্য অন্য বিপদগুলো এর চেয়ে অনেক বড়। যে ব্যক্তি এই দোয়া আমল করবে, আল্লাহ তাআলা তার এইসব বিপদ দূর করে দিবে। দোয়াটি হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি ওয়ালা মালজাআ ওয়ালা মানজাআ মিনাল্লাহি ইল্লা ইলাইহি। সুবহানাল্লাহ। দোয়াটি মুখস্থ থাকলে তো ভালো, না থাকলে মুখস্থ করে নিন। নিয়মিত পাঠ করুন, সকল বিপদ থেকে নাজাত পাবেন ইনশাআল্লাহ। দুশ্চিন্তাগ্রস্তদের জন্য সান্ত্বনা। কানযুল উম্মালে বর্ণিত আছে যে, যে ব্যক্তি ইয়াকিন ও দৃঢ় বিশ্বাসের সাথে এই আয়াতটি পাঠ করবেন, আল্লাহ তাআলা দুশ্চিন্তাগ্রস্ত হৃদয়কে আল্লাহ তাআলা প্রশান্তি দান করবেন। এখানে ইয়াকিন ও দৃঢ় বিশ্বাসের কথা শর্ত আরোপ করা হয়েছে। কারো অন্তরে এ ব্যাপারে সন্দেহ থাকলে সে সুফল পাবে না।